আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে খুব সহজেই ছানা দিয়ে বেবি সুইট মিষ্টি বানিয়ে দেখাবো। বেবি সুইট মিষ্টি বানাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি এখানে নিয়ে নিলাম দেড় কাপ ছানা। এখন ছানাটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। ছানাটা যত ভালোভাবে মাখাবেন আপনার বেবি সুইট মিষ্টিগুলো ততটা ভালো হবে। আমি এভাবে হাতের তালু দিয়ে দিয়ে ছানাটাকে মাখিয়ে নেব। ছানাটা অবশ্যই সফট করে মেখে নেবেন, তাহলে আপনার মিষ্টিগুলো একেবারে সফট হবে, রসালো হবে। আমি ছানাটাকে ভালোভাবে মাখিয়ে নিলাম। ছানাটাকে মাখিয়ে নেওয়ার পরে দেখেন কতটা সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আমি ছানাটাকে এক সাইডে রেখে দিলাম। দিয়ে দিচ্ছি সুজি। আমি এখানে সুজি দিলাম তিন চামচ। তিন চামচ দিচ্ছি গুঁড়ো দুধ। চিনি দিচ্ছি দেড় চামচ। এখানে চিনি বেশি দিবেন না, বেশি দিলে মিষ্টিগুলো চুপসে যাবে। বেকিং পাউডার দিলাম দুই চিমটি। এখন শুকনো উপকরণগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়া এক চিমটির মতো। ঘি দিলাম এক চামচ। আমার ঘিটা একটু জমানো আছে এই জন্যই হাফ মনে হচ্ছে, কিন্তু গলা ঘি দিলে এক চামচ হবে। আমি এখন শুকনো উপকরণগুলোকে ছানার সাথে মাখিয়ে নেব। আর ভালোভাবে মাখিয়ে নিতে হবে, কারণ এই মাখাটার উপরে ডিপেন্ড করে মিষ্টিগুলো। যতটা ভালোভাবে মাখা হবে আপনার মিষ্টিগুলো ততটা সুন্দর হবে। আর বেবি সুইটটা মূলত জর্দা পোলাওয়ের জন্যই আমি আজকে আপনাদেরকে মূলত বেবি সুইট মিষ্টিটা বানিয়ে দেখাচ্ছি। আমি ছানাটাকে মাখিয়ে নিলাম, এরকম আমার সফট হয়েছে। আমি ছোট্ট ছোট করে লেচি কেটে নিচ্ছি। যে যেমন শেপে মিষ্টিগুলো বানাবেন বানিয়ে নেবেন। আমি এভাবে ছোট ছোট লেচি কেটে এই শেপে মিষ্টিগুলোকে বানিয়ে নিচ্ছি। আর দেখেন কি সুন্দরভাবে সফটভাবে আমার ছানাটা মাখা হয়েছে। ছানা যদি আপনার মাখা না হয় তাহলে বুঝবেন আপনার মিষ্টিগুলো ফেটে ফেটে যাবে। আর অবশ্যই চেষ্টা করবেন মিষ্টিগুলো যেন ফেটে না যায়, এরকম একবারে তেলভাবে মিষ্টিগুলো বানানো যায়। আমি এভাবে সব মিষ্টিগুলোকে বানিয়ে নিলাম। সব মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। আমি একটা পাতিলে এখন সেরা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক কাপ চিনি, দুই কাপ পানি। আমি ছানাটাকে একেবারে গাঢ় করবো না, জাস্ট ফুটবে নামিয়ে নিব। দিয়ে দিলাম একটা এলাচ, মুখটাকে ফাটিয়ে দিলাম, একটা লবঙ্গ, একটা দারচিনি, দুইটা গোলমরিচ, সামান্য লবণ। এখন একটা খুন্তি দিয়ে এভাবে নেড়ে নেড়ে দিচ্ছি, মানে ফোটা যতক্ষণ না ফুটে আমি ততক্ষণ একটু নেড়ে চেড়ে দেবো। দেখেন আমার খুব সুন্দরভাবে ফুটে গেছে।
ভালোভাবে ফুটে আসবে তখন দুই মিনিট আমি ঘড়ির কাঁটা ধরে ফুটিয়ে নিব। আমার দুই মিনিট ফুটানো হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দিলাম। চুলাতে আমি আরেকটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর অবশ্যই ডুবন্ত তেলে মিষ্টিগুলো ভাজতে হবে। তেলটা দেওয়ার পরে হালকা যখন তেলটা গরম হয়ে আসছে তখন আমি দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো। এই তেলটাকে বেশি গরম করা যাবে না, যখন দেখবেন হালকা হালকা বুদবুদ উঠে আসছে তখন মিষ্টিগুলোকে ছেড়ে দিতে হবে। আর মিষ্টি ছাড়ার সাথে সাথে নাড়া যাবে না। দেখেন মিষ্টিগুলো আমার ভেসে এসেছে, তখন আমি হালকাভাবে নেড়ে দিচ্ছি। আপনি যদি মিষ্টি দেওয়ার সাথে সাথে নাড়েন তাহলে মিষ্টিগুলো অনেক সময় ভেঙে যেতে পারে। আমার নিচটা একটু লাল হয়ে গেছে, একটু নাড়তে দেরি। চুলার পাওয়ারটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, হাই হিটে রাখবেন না, লো হিটেও রাখবেন। আমি সাদা কালার করার জন্য একটু ভেজে উঠে নিলাম। সেরার মধ্যে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমি এখন এভাবে সব মিষ্টিগুলোকে যেহেতু চার কালারের করবো, হালকা হালকা কালার আসবে, আমি উঠে নেব। আমি সামান্য একটু হলুদ কালারটা উঠে নিচ্ছি। আমার মিষ্টিগুলো এভাবে আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে তিন কালারও করতে পারেন, দুই কালারও করতে পারেন। আজকে আমি আপনাদেরকে চার কালার করে দেখাবো। আমার এটা গোলাপ জামুন কালার চলে এসেছে, তখন আমি এটাকে উঠে দিলাম। যেহেতু বাচ্চা কাচ্চা একটু কালো মিষ্টিটা বেশি পছন্দ করে, এই জন্য আমি কালোগুলোকে একটু বেশি রাখব। আমি এভাবে মিষ্টিগুলোকে সেরার মধ্যে দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে এখন কালো কালার করে ভেজে নিব, অনেকটা কালো জামের মতো। আর এভাবে মিষ্টি বানালে খেতে দারুণ হয়। বাসায় বাচ্চা কাচ্চা যখন মিষ্টি খাওয়ার জেদ করে বা জোরাজোরি করবে তখন এভাবে চট করে বানিয়ে দিতে পারবেন। ছানা যদি না থাকে তাহলে অবশ্যই গুঁড়ো দুধ দিয়েও করে দিতে পারেন। আমার সব মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম। আমার সেই পাত্রটাতেই একটু ফুটিয়ে নিলাম, বেশি ফুটাতে হবে না, এক মিনিট ফুটিয়ে নিলেই মিষ্টিটাতে খুব সুন্দর সেরাটা ঢুকে যায়। আমার মিষ্টিগুলোতে সেরা ঢুকে গেছে, বুঝতেই পারছেন আমার মিষ্টিগুলো ডুবে ডুবে আছে। আমার মিষ্টিটা আমি তিন ঘন্টা পর ঢাকনা উঠে দেখাচ্ছি, দেখেন কি সুন্দরভাবে আমার মিষ্টিটাতে সেরা ঢুকে গেছে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি আজকের বেবি সুইট বানাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করে রাখবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন মিষ্টি বানাটা কেমন হয়েছে। আর দেখেন মিষ্টির ভিতর কত রসালো, আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। আর অবশ্যই যখন জর্দা পোলায় দিবেন এভাবে মিষ্টিটাকে রস থেকে শুকনা শুকনা ভাবে দিতে হবে। আল্লাহ হাফেজ।